হ্যালো ফ্রেন্ডস, তো ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের জন্য একটি গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট নিয়ে এলাম। এটি হচ্ছে 23 নম্বর প্র্যাকটিস সেট। তো আগের প্র্যাকটিস সেটগুলি যারা দেখেননি তাদের জন্য এই ভিডিও ডিসক্রিপশানে প্লেলিস্ট দেওয়া আছে, তো সেখান থেকে আগের সমস্ত প্র্যাকটিস সেটগুলি দেখতে পারেন। আজকের এই প্র্যাকটিস সেটের প্রথম প্রশ্ন হচ্ছে, অনুশীলন সমিতি কে গঠন করেছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে option B, Pramod Mitra. Option B হবে সঠিক উত্তর। পরবর্তী 2 নম্বর প্রশ্ন হচ্ছে, আদিনা মসজিদ কে নির্মাণ করেন? আদিনা মসজিদ কে নির্মাণ করেন? সঠিক উত্তর হবে অপশান এ, সিকান্দার শাহ। পরবর্তী 3 নম্বর প্রশ্ন হচ্ছে কোন ভারতীয় রাজার রাজত্ব বা সাম্রাজ্য ভারতের বাইরে বিস্তৃত ছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ, কনিষ্কের। পরবর্তী 4 নম্বর প্রশ্ন হচ্ছে, বাংলার কোন গভর্নর আত্মহত্যা করেছিলেন? বাংলার কোন গভর্নর আত্মহত্যা করেছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C, Robert Clive. Option C হবে সঠিক উত্তর। পরবর্তী 5 নম্বর প্রশ্ন হচ্ছে, লোয়েস সমভূমির সৃষ্টি কিভাবে হয়? লোয়েস সমভূমির সৃষ্টি কিভাবে হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, বায়ুর পরিবহনের ও অবক্ষেপণের ফলে। অপশান ডি হবে সঠিক উত্তর। পরবর্তী 6 নম্বর প্রশ্ন হচ্ছে, কোন যৌগটি তড়িৎযোজী? কোন যৌগটি তড়িৎযোজী? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে option B, sodium chloride. Option B হবে সঠিক উত্তর। পরবর্তী 7 নম্বর প্রশ্ন হচ্ছে, সংবিধানের কত নম্বর ধারায় জাতীয় জরুরি অবস্থা বর্ণিত আছে? সংবিধানের কত নম্বর ধারায় জাতীয় জরুরি অবস্থা বর্ণিত আছে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, 352 নম্বর ধারায়। পরবর্তী 8 নম্বর প্রশ্ন হচ্ছে, ভারত ছাড়ো আন্দোলনের সময় ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কে ছিলেন? ভারত ছাড়ো আন্দোলনের সময় ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে option C, Clement Attlee. Option C হবে সঠিক উত্তর। পরবর্তী 9 নম্বর প্রশ্ন হচ্ছে, সিংহালীলা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সিংহালীলা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে option A, Sandakphu. Option A হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী 10 নম্বর প্রশ্ন হচ্ছে, রক্তে শর্করার পরিমাণ বৃদ্ধিকারী হরমোনটির নাম কি? চারটে অপশানের মধ্যে থেকে রক্তের শর্করা পরিমাণ বৃদ্ধিকারী হরমোনটির নাম কি? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি, গ্লুকাগন। পরবর্তী 11 নম্বর প্রশ্ন হচ্ছে, 1921 সালের মোপলা বিদ্রোহ কোথায় হয়েছিল? 1921 সালের মোপলা বিদ্রোহ কোথায় হয়েছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, কেরালাতে। পরবর্তী 12 নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতের রাষ্ট্রপতি কত ধরনের ক্ষমতা উপভোগ করেন? ভারতের রাষ্ট্রপতি কত ধরনের ক্ষমতা উপভোগ করেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, 5 ধরনের। পরবর্তী 13 নম্বর প্রশ্ন হচ্ছে, জেনেটিক কোডের আবিষ্কর্তাকে? জেনেটিক কোডের আবিষ্কর্তা কে?
তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, ডক্টর খোরানা বা হরগোবিন্দ খোরানা। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী 14 নম্বর প্রশ্ন হচ্ছে তামাক গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? তামাক গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, রাজমুন্দ্রিতে। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী 15 নম্বর প্রশ্ন হচ্ছে পূর্ব ভারতের একমাত্র স্বাভাবিক বন্দর কোনটি? চারটা অপশানের মধ্যে থেকে পূর্ব ভারতের একমাত্র স্বাভাবিক বন্দর কোনটি? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C, Visakhapatnam. Option C হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী 16 নম্বর প্রশ্ন হচ্ছে গডফাদারের লেখককে? গডফাদার এর লেখককে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে option C, Mario Puzo. Option C হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী 17 নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের দীর্ঘতম খাল কোনটি? চারটে অপশানের মধ্যে থেকে ভারতের দীর্ঘতম খাল কোনটি? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, ইন্দিরা গান্ধী খাল। অপশান বি হবে সঠিক উত্তর। পরবর্তী 18 নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোনটি উৎসেচক? চারটে অপশানের মধ্যে থেকে কোনটি উৎসেচক? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D, trypsin. Option D হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী 19 নম্বর প্রশ্ন হচ্ছে পিতল কোনটির মিশ্রণ? চারটে অপশানের মধ্যে থেকে কি মিশিয়ে পিতল তৈরি হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, তামা আর দস্তা। তামা আর দস্তা মিলিয়ে পিতল তৈরি হয়। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী 20 নম্বর প্রশ্ন, 20 নম্বর প্রশ্ন হচ্ছে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতাকে? ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতাকে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B, Surendranath Banerjee. Option B হবে সঠিক উত্তর। পরবর্তী 21 নম্বর প্রশ্ন হচ্ছে কার হাত ধরে ভক্তি আন্দোলনের সূত্রপাত হয়? চারটা অপশানের মধ্যে থেকে কার হাত ধরে ভক্তি আন্দোলনের সূত্রপাত হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি, রামানুজের হাত ধরে। অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী 22 নম্বর প্রশ্ন হচ্ছে পর্তুগালের মুদ্রার নাম কি? পর্তুগালের মুদ্রার নাম কি? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D, escudo. Option D হবে সঠিক উত্তর। পরবর্তী 23 নম্বর প্রশ্ন হচ্ছে মালনাদ কথাটির অর্থ কী? মালনাদ কথাটির অর্থ কী? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, পাহাড়ি দেশ। মালনাদ কথার অর্থ হচ্ছে পাহাড়ি দেশ। পরবর্তী 24 নম্বর প্রশ্ন হচ্ছে জাতিসংঘের কোন অঙ্গটি বিশ্ব সংসদ হিসেবে বিবেচিত? চারটে অপশানের মধ্যে থেকে কোন অংশটি বিশ্ব সংসদ হিসেবে বিবেচিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, সাধারণ পরিষদ। অপশান এ হবে সঠিক উত্তর। পরবর্তী 25 নম্বর প্রশ্ন হচ্ছে কোন বছর ক্যাবিনেট মিশন ভারতে এসেছিলেন? চারটে অপশানের মধ্যে থেকে কোন বছর ক্যাবিনেট মিশন ভারতে এসেছিলেন? সঠিক উত্তর হবে অপশান সি, 1946 সালে। অপশান সি হবে সঠিক উত্তর। পরবর্তী 26 নম্বর প্রশ্ন হচ্ছে নিম্নের বইগুলির মধ্যে, মানে চারটে অপশানের মধ্যে থেকে বা চারটে বইয়ের মধ্যে থেকে কোনটি স্বামী বিবেকানন্দের রচিত বই?
তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, বর্তমান ভারত। অপশান সি হবে সঠিক উত্তর। পরবর্তী 27 নম্বর প্রশ্ন হচ্ছে চিল্কা হ্রদ কোন রাজ্যে অবস্থিত? চিল্কা হ্রদ কোন রাজ্যে অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, উড়িষ্যায়। চিল্কা হ্রদ উড়িষ্যাতে অবস্থিত। পরবর্তী 28 নম্বর প্রশ্ন হচ্ছে স্ত্রী শিক্ষা বিস্তারের জন্য জনক কাকে বলা হয়? স্ত্রী শিক্ষা বিস্তারের জনক কাকে বলা হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, বিদ্যাসাগরকে। পরবর্তী 29 নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাটি কী ছিল? চারটে অপশানের মধ্যে থেকে ভারতের দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাটি কী ছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, মহলানবিশ তত্ত্বের উপর নির্ভর ছিল। অপশান সি হবে সঠিক উত্তর। পরবর্তী 30 নম্বর প্রশ্ন হচ্ছে সাইমন কমিশন গঠন করা হয়েছিল কিসের জন্য? সাইমন কমিশন গঠন করা হয়েছিল কিসের জন্য? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, ভারতীয় সংবিধানের সংস্করণের জন্য সাইমন কমিশন গঠন করা হয়েছিল। তো এই হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ 30টি প্রশ্ন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার ফ্রেন্ডদের সাথে ফেসবুক, হোয়াটসঅ্যাপে শেয়ার করুন।